তুমি তো প্রেমই বোঝো না।
পলাশ, ঢাকা যেতেছি পড়ালেখা করতে। আমার কি মন খারাপ লাগতেছে না বলো?
ঠিক আছে যাও, আমার জন্য অপেক্ষা করবা তো না?
অপেক্ষা করবো তোমার সামনে।
আচ্ছা ধরো তোমার জন্য অপেক্ষা করলাম, ভার্সিটিতে একটা সুন্দর ছেলে, কোনো হ্যান্ডসাম ছেলে দেখে পটে গেলাম বা ক্রাশ খাইলাম, বা আমার উপরে কেউ ক্রাশ খাইলো, তখন
লাঠিতে ধরে নিয়ে দিব।
তখন তো ঢাকায় আসবেন না লাঠি দিয়ে ধরে দিতে।
অপেক্ষা করবো তোমার জন্য।
দেখতে দেখি,
তুমি নিজের যত্ন নিও, তুমি সাবধানে থাকো, চিন্তা করো না।
সাবধানে যাও।
আসি।
হ্যালো।
হ্যালো, কেমন আছো? ঢাকা কেমন লাগছে? রুমমেটটা কেমন? থাকার জায়গাটা কেমন?
না, রুমমেট তো ভালোই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি পলাশ, আমি তো লেখাপড়া করতে আসছি ঢাকায়, তাই না? কে কেমন সেটা দেখতে আসে না।
আমার কথা মনে পড়ে?
সিরিয়াসলি যদি বলি, তোমার অনেক মিস করতেছি। তাড়াতাড়ি চলে আসো তো ঢাকায়।
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
আচ্ছা,
আমি বুঝতেছি তো তোমার কষ্ট হইতেছে অনেক না? সরি, আমি আসলে থাকতে পারলাম না তোমার এই সময়। এভাবে ভাঙা পড়ো না। দেখো, তুমি যদি এরকম কান্নাকাটি করো, তুমি যদি শক্ত না থাকো, আন্টি কে সামলাবে বলো? আপন মানুষ চলে গেলে কেমন লাগে আমি জানি, কিন্তু বাবা মা সারা জীবন কারো থাকে না।
শক্ত হওয়ার আর কিছু নাই, আমার সব শেষ হয়ে গেছে।
কি বলতেছো তুমি এগুলা? সব শেষ হয়ে গেল মানে? আঙ্কেলের রেখে যাওয়া যে দোকান, এখানে তো বসতে হবে, তোমার সময় দিতে হবে। হ্যাঁ মিতু, এই শোন, পলাশ কি অবস্থা রে? মানে পলাশ আমি অনেকক্ষণ ধরে ফোন দিতেছি, ফোন ধরতেছে না।
ভাইয়া, তুমি কি ব্যস্ত?
হ্যাঁ, একটু ভিতরে জানো।
তোমার ফোন কি হয়েছে?
আর বলো না, মানে কপাল যখন খারাপ থাকে তখন সব দিক থেকে খারাপ থাকে। এক কাস্টমারের হাতের সাথে বাড়ি লেগে ফোন করে ভেঙে গেছে। কি অবস্থা ওর? কথাটা তো হয়েছে, এগুলা বাড়াইছে।
ওই আমাকে পাঠাইছে।
তোমার মোবাইলটা ভাঙলো কিভাবে বলতো?
আরে আর বইলো না।
বুঝতে পারছি। আচ্ছা শোনো, আমি কিন্তু সামনের সপ্তাহে বাইরে আসতেছি।
সত্যি?
সত্যি।
সময় দিব না আমাকে?
আমি আগে আসি রে বাবা।
কি রে মা, তুই না বলে চলে আসলি, একটা খবর দিবি না?
তোমার একটু দেখতে ইচ্ছে করতেছিল।
ভালো করছিস, আমারও মনটা খুব খারাপ লাগছিল, তোরে দেখতে ইচ্ছে করতেছিল। ভিতরে চল। হ্যাঁ একদম একদম।
মানুষের জীবন যে কখন কেমনি চেঞ্জ হয়ে যায় কেউ বলতে পারে না। তুমি ঢাকায় আসলে না, তোমার পড়াশোনাটাও হলো না।
হয় নাই হবে, ঢাকা যাবো।
তুমি এখন ঢাকায় যাই কি করবো বলো?
পড়ালেখা, তোমার সাথে থাকবো একই শহরে, তোমার ছাড়া খুব কষ্ট হয়।
তোমার কোথাও যাওয়া উচিত না। আর এখন ঢাকায় এসে আসলে কিছু হবে না, অনেক দেরি হয়ে গেছে। মন দিয়া ব্যবসা বাণিজ্যটা করো, এটা কাজে দিবে।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব। একটা কথা বলবো, মনে কিছু করবেন না তো?
ওয়ালাইকুম আসসালাম। আরে বলো বলো।
আফজাল সাহেবের ছেলের সাথে কি আপনার মেয়ের বিয়ের কথা চলছে নাকি?
তুমি কি পাগল হইছো নাকি? ওই ফার্মেসির দোকানদারের ছেলের সাথে আমার মাইয়ের বিয়ে দেবো? আমি তোমার ভাইয়ের সাথে আমার মাইয়ের বিয়ে দেবো কইছি না? একটা কথা মনে রাখবা, চৌধুরীর জবান এক।
ওই ছেলের সাথে আপনার মেয়েকে ঘোরাঘুরি করতে দেখেছি, ব্যাপারটা আমার কাছে ভালো লাগলো না।
আচ্ছা ঠিক আছে, যাই।
পলাশ, বাড়িতে তো অনেক বড় ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা?
আমার আর তোমার ওই দিন আব্বার এক পরিচিত লোক দেখে ফেলছে একসাথে, তারপর আব্বার এসব বলে দিছে। আব্বা আমার বিয়ের জন্য উঠে পড়া লাগছে।
কি করলে তুমি? বিয়া ঠিক করছে মানে?
দেখো, আমার হাতে যতদূর সম্ভব যা করা দরকার আমি করব, আমি চেষ্টা করব, বাকিটা আমি জানি না।
ভালোবাসার মানুষের জন্য না মানুষ অনেক কিছু করে।
আমিও করব। আমি কি বলছি আমি করব না চেষ্টা? আমি যদি কিছু না করতে পারি আমার ক্ষমা করে দিও।
ক্ষমা করে দাও মানে কি কথা কও? একদিনের সম্পর্ক আমার তোমার সাথে, যে আমি এক জায়গায় বিয়ে হয়ে যাবার চুপচাপ এনে বসে থাকবো? আমি তো 10 জনকে ভালোবাসি না যে একজনের বিয়ে হয়ে গেলে আমি আর 9 জনের নিয়ে থাকবো এই জায়গায়। তুমি তোমার বাবার সাথে কথা বলো।
আমি বুঝতেছি।
তুমি বুঝতেছো না, তুমি বুঝতেছো না।
বুঝতেছো না,
তোর আপার বিয়ায় এলাকার কেউ যেন দাওয়াত বাদ না যায়।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি মেঘলার সাথে একটু দেখা করতে আসছিলাম, একই কলেজে পড়তাম, একটু কথা ছিল।
আমি জানি বাবা, তোমরা একসাথে পড়ো। আমি তোমার বাবার মৃত্যুতে গেছিলাম, কিন্তু ও তো বাড়িতে নাই। তোমরা এই যুগের পোলাপান, তোমাদের ব্যবসা বোঝা মুশকিল, কখন কোথায় যায় কিচ্ছু বলে না। ও ফোন নাম্বার নাই? ফোন দাও।
ফোন দিছিলাম, ধরে নাই, আর সকাল থেকে নাম্বারটা বন্ধ পাইতেছে।
আর কি বলবো বাবা, মাঝে মধ্যে আমার ফোনও ধরে না মেঘলা। আচ্ছা ঠিক আছে, আমি একটু বাইরে যাব, যখন খুশি আইসো। তুমি মেঘলার বন্ধু, এই বাড়ির দরজা তোমার জন্য খোলা, ঠিক আছে?
তোমার কালকে দিয়ে খুঁজতেছি, কইছিলা?
কই আবার থাকবো, আমার বান্ধবীর বিয়ে, ওর সাথেই ছিলাম।
কোন বান্ধবী?
কোন বান্ধবী মানে মেঘলা। কেন, ও তোমাকে কিছু বলে নাই? কালকে যে ওকে দেখতে এসেছিল, পছন্দ করেছে, কালকে বিয়ে হয়ে যায়। কিন্তু মেঘলা বলছে কয়েকদিন পরে করবে, এই জন্য শুধু আংটি পরে চলে গেছে।
আমার একটা হেল্প করতে পারবা? মেঘলার একটু বাসাতে বাইর করে দাও না, আমি একটু কথা বলতাম।
তুমি কি পাগল হয়ে গেছো? এটা আমি কখনো করতে পারবো না, প্লিজ ভাই, এটা আমি পারবো না।
যদি তোমার আপন ভাইয়ের সাথে হইতো তুমি ওরা সাহায্য করতে না?
এটা কিভাবে সম্ভব বলো?
আমি কাউরে বলবো না যে তুমি সাহায্য করছো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার সাথে একটু কথা ছিল।
জি বলো।
আপনার ছোট ভাই পারভেজ, ওনার যে বিয়ে ঠিক করছেন, ওই মেয়েটার চৌরাস্তায় একটা প্রেমিক আছে, এটা কি জানেন আপনি?
আজকালকার ছেলেমেয়েরা চোখ ফুটলেই তো প্রেম করে, এটাই তো স্বাভাবিক।
ওই ছেলেটা আমি।
ভাই দেখো, এখানে দুইটা ফ্যামিলির ব্যাপার, এখানে মান ইজ্জত সম্মান জড়িত আছে। আর একটা ভালো মেয়ের যখন বিয়ে ঠিক হয় তখন তোমার মতো এরকম হাজারো ছেলে আমদামি হয়। তো আমরা চাইতেছি না তুমি এর মধ্যে ঢোকো, আর যদি ঢুইকাই পড়ো তাহলে এটা যে কি হইবে তুমি নিতে পারবো না ভাই।
আপনারা চাইলে একটা ভালো মেয়ে আইনা তার বিয়ে দিতে পারবেন, কিন্তু আমি ওরে ছাড়া থাকতে পারবো না।
তোর বাবাকে আমি অনেক সম্মান করি, সম্মানের কারণে তোর জিহ্বাটা আমি কাটলাম না।
তুমি তো চাইলে বিয়েটা ভাঙতে পারতা।
পলাশ, আমি তোমার সাথে প্রেম করছি, আমাদের মধ্যে তো এরকম কোনো কথা হয় নাই যে আমার অন্য কোথাও বিয়ে ঠিক হলে সেটা ভেঙে দিতে হবে, ছিল এরকম কোন কথা?
বাড়িতে আইসা এই কথাগুলো বলো না কেন?
সব সময় সবকিছু মুখে বলে দিতে হবে?
এমন কেন তুমি?
এরকমই আমি। শোনো, আমি তোমার আজকে যেটা বলতে আসছি সেটা হলো, আজকের পর থেকে তোমার সাথে আমি আর যোগাযোগ করবো না, তুমি এমন করো না।
আমি কেন একটা ইন্টার পাস ছেলের কাছে বিয়ে বসবো বলো? তোমার বউ একজন গ্রাজুয়েট আর তুমি ইন্টার পাস। আত্মসম্মান বোধ আছে তো তোমার? আছে ওই যে তোমার আব্বা রাইখা যাওয়া ছোট একটা ওষুধের দোকান, যেটা দিয়ে তোমার সারা জীবন চলতে হইব।
তোমার শেষ কথাটা কর।
শেষ কথা হলো, আমি তোমার ভালোবাসি না, তোমার সাথে আমি আর কোনোদিন কোনো যোগাযোগ রাখবো না, তুমিও রাখবা না।
ওই ছেলে কি চায়? ও তোরে খুঁজতে খুঁজতে বাড়ি পর্যন্ত চলে আইছে।
আব্বা, আমি পলাশরে ভালোবাসি।
দোকানদার ফকিন্নির পোলারে তুই ভালোবাসস? একটা টোকাই দে। আমি যেই পোলার লগে তোর বিয়ে ঠিক করবো সেই পোলারেই তুই বিয়ে করবি। এই কথা যদি নষ্ট হয় আমি পলাশে একদম গুলি করে মেরে ফেলবো। সেখানে বিয়ে ঠিক করবো সেখানে তুই বিয়ে করবি।
তোমার কি কোনো লজ্জা নাই? তোমার সেদিন আমি এত স্পষ্ট করে সহজ ভাবে বলে দিলাম যে আমি তোমার পছন্দ করি না, আমার সাথে যোগাযোগ করো না, তারপরও কেন ডাকছো? হ্যাঁ, কেন আসছো?
ডাকছি কারণ ভালোবাসি। লজ্জা করে না কারণ ভালোবাসি। আরো 100 বারও যদি না করো তারপরে বেহার মতো বারবার সামনে আসবো, কারণ ভালোবাসি, অনেক ভালোবাসি।
আমিও ভালোবাসতাম, কিন্তু তুমি সেটা মেনটেন করতে পারো না।
কেমনে করবো কও? আমার বাবাটা তো মারা গেছে, আম্মারে দেখতে হইছে, ব্যবসা দেখতে হইছে। এমন তো না যে আমি কোথাও বসে বসে হাওয়া খাইতেছিলাম, সময় পার করে ফেলাইছি।
আমি তো তোমার এইটাই বোঝানোর চেষ্টা করতেছি যে তোমার একাই সবকিছু কেন করতে হবে, আর তোমার বাবা মারা গেছে এটা আমার আব্বারে কি বুঝাবে বলো? তুমি তোমার মায়ের যত্ন নাও, মায়ের সাথে থাকো, তার টেক কেয়ার করো।
বিয়ে করবো তো করো, যেমন চাই করো, আর কোনোদিন তোমার আটকাবো না। খালি শেষবারের মতো একটা জিনিস চাই, আমি তোমার বিয়ের দিন আমি নদীর পাড়ে অপেক্ষা করব। ওইখানে আইসা খালি বইলা যেও যে তুমি আমারে ভালোবাসো।
আমি আসবো না।
বিষয়টা বাড়ার আগে এইখানেই শেষ করতে হইব। মানুষজন সব জানাজানি হয়ে গেছে, আমার মান সম্মান সব শেষ।
আব্বা, তোমার ফাইন সরি আব্বা।
তুমি যেখানে বিয়ে ঠিক করবো আমার, আমি সেখানে রাজি, কিন্তু আব্বা পলাশের কোনো ক্ষতি করবো না আব্বা।
তুই সত্যি কইতাছস? আমি যেখানে বিয়ে দেবো সেখানেই রাজি?
রাজি।
একদম তাল বাহানা করবি না, যদি করস পলাশটা আমি একদম গুলি করে মেরে ফেলাম।